আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ইন্নিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছে। আজকাল প্রতিদিনই এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি হতেই আছে, তাই আজকেও সকালের দিক দিয়ে অনেকটা বৃষ্টি হয়েছে। আজকের ওয়েদারটা কিন্তু একেবারে ঠান্ডা, সুন্দর ফিরফির করে একটু মিষ্টি বাতাস বইছে। আর আমি আর ইন্নি বাসার কাউকে না জানিয়ে আমরা চুপটি করে চলে এসেছি ছাদে। এই যে দেখছেন সিঁড়ির জায়গাটা, এই জায়গাটা বসে থাকতে খুবই ভালো লাগে, সুন্দর মিষ্টি মিষ্টি বাতাস আসে, তাই ইন্নি এখানে এসে বসে থাকে।
ইন্নি, এইদিকে তাকাও, কি করছো?
হুম আমি ফুল নিয়ে খেলা করছি। দেখো দেখো, এটা কুমড়ো কুমড়ো গাছ,
কুমড়ো গাছ। ওইটা কি?
এটা কুমড়ো গাছ।
হ্যাঁ, কুমড়ো গাছের ওইটা কি?
পাতা আটা আটা
আর ওইটা? হ্যাঁ, বলো তো কি ওটা?
আটা
ফুল।
ফুল আটা আটা।
কুমড়ো গাছ এটা, আর কুমড়ো গাছের।
আজকে ইন্নি আন্টির কাছ থেকে হাতে মেহেদি দিয়ে নিয়েছে, গোসল করেছে এবং দুপুরে খেয়ে সুন্দর একটা ঘুম দিয়েছে। ঘুমটা দেওয়ার পরে এক বাটি দুধ সুজি খেয়ে আমরা মা মেয়ে চলে এসেছি ছাদে। আজকে আমরা একটু চুপি চুপি আগে ছাদে চলে এসেছি, একটু পরে দেখবেন ছাদ ভরে গিয়েছে।
ইন্নি, এই গাছটা কি হয়?
হ্যাঁ,
কিসের গাছ?
কুমড়ো গাছ।
কুমড়ো গাছ হয়। কুমড়ো গাছ খেলে কি হয়?
বুদ্ধি বাড়ে।
গাছ খেলে বুদ্ধি বাড়ে না কুমড়ো খেলে বুদ্ধি বাড়ে? হুম,
কুমড়ো গাছটা পেট ভরে যাবে। কুমড়ো গাছটা
এদিকে তাকিয়ে বলো। কুমড়ো গাছ খেলে পেট ভরে যাবে, বুদ্ধি বাড়ে।
হ্যাঁ বুদ্ধি বাড়ে মাথায়,
আর কি হয়?
বুদ্ধি বাড়ে মাথায়।
বুদ্ধি বাড়ে মাথায়। সত্যি? তুমি এখানে কি করছো? হুম, দেখি এই পাশে ঘোরো। কয়েকটা কুমড়োর নাম বলো তো।
কুমড়ো নাম কুমড়ো নাম কুমড়ো নাম কুমড়ো
কুমড়ো নাম, কুমড়ো নাম।
কুমড়ো নাম কুমড়ো নাম।
দেখি শাকের নাম বলো তো, শাক চিনো কিনা?
লাল শাক, পচা শাক,
পচা শাক,
পচা শাক,
কচু শাক,
পচা শাক, পচা শাক,
সবুজ শাক, মিষ্টি কুমড়া শাক,
সুপার শাক, গ্রিন সবুজ,
গ্রিন সবুজ। সবুজের ইংরেজি কি?
গ্রিন,
গ্রিন। তোমার চশমাটার কালার কি গো?
হলুদ হয়,
হলুদের ইংরেজি কি?
ইয়েলো,
শুনেছেন তো, পাকা বুড়ি, দুষ্টু মিষ্টি কথা। আমরা বাসার সবাই এই দুষ্টু মিষ্টি কথা শোনার জন্য আমরা ইচ্ছে করেই ওকে রাগিয়ে দিই। রেগে গেলে ও আরও ভালোভাবে দুষ্টু মিষ্টি কথা বলতে পারে। আর যখন বেশি রেগে যায় তখন কিন্তু কান্না শুরু করলে আর থামানো যাবে না। এভাবেই হাসি খুশি কান্নার মাঝে সারা দিনটা কেটে যায় ইন্নি বুড়ির। আমার দুষ্ট মেয়েটার জন্য সবাই অনেক দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই রেখে দেবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।